বন্ধুরা, লোকের কথা না শুনে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, কারণ যদি আপনি লোকের কথা শোনেন তাহলে আপনি পস্তাবেন। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's ডায়েরিতে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল, সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। হরিদেববাবু নামে একজন ভদ্রলোক একটি গ্রামেতে থাকতেন। তার বাড়িতে ছিল তার স্ত্রী এবং তার একটি ছোট্ট ছেলে। হরিদেববাবুর স্ত্রী ও ছেলে ছাড়াও হরিদেববাবুর বাড়িতে ছিল একটি পোষ্য গাধা, যে গাধায় করে হরিদেববাবু মাঝে মাঝে ব্যবসা সূত্রে বাড়ি যেতেন। গাধাটি প্রায় অনেকই বয়স হয়ে যায় এবং গাধাটি অনেক কাজই করতে অক্ষম থাকে। তাই হরিদেববাবু ভাবল যে গাধাটিকে এবার বিক্রি করে দিতে হবে। হরিদেববাবু যে গ্রামেতে থাকতো সেই গ্রামেতেই মাঝে মধ্যেই পশুদেরকে নিয়ে একটি মেলা হতো, যেখানে আপনি নতুন পশুও কিনতে পারবেন, আবার আপনি নিজের পোষ্য প্রাণীদের বিক্রি করতে পারবেন। সেই গ্রামে যখন পশুদের বিক্রি মেলা লেগেছিল, সেই সময় হরিদেববাবু ভাবল যে সে তার এই গাধাটিকে বিক্রি করে দেবে, সেখান থেকে যা পয়সা আসবে সেই পয়সা দিয়ে কিছু একটা সে করে নেবে। সে তাই তার ছেলেকে এবং সেই গাধাটিকে নিয়ে বেরিয়ে পড়ল সেই মেলার উদ্দেশ্যে। তারা যখন সেই মেলার দিকে যাচ্ছিল তখন সেই গাধাটিও হাঁটছিল, হরিদেববাবুও হাঁটছিল এবং তার ছেলে হাঁটছিল। তিনজনে হাঁটতে হাঁটতে সেই মেলার দিকে যাচ্ছিল। সেই মেলার দিকে হাঁটতে হাঁটতে দেখতে পায় কয়েকজন মহিলা তাদের দিকে তাকিয়ে কিছু একটা বলছে। হরিদেববাবু শোনার চেষ্টা করে এবং সে শুনতেও পায়। সেই মহিলারা আলোচনা করছিল যে এ কেমন ধরনের একজন লোক যে তার বাচ্চাটিকে হাঁটাচ্ছে পাশে গাধাটি থাকা সত্ত্বেও। হরিদেববাবু সেই কথাটি শুনে ভাবলো, ঠিকই তো, ঠিকই বলছে, আমার বাচ্চাটা হাঁটছে কেন? এই গাধাটার পিঠে বসিয়ে দিলে তো ভালোই হতো। তখন হরিদেববাবু তার বাচ্চাটিকে নিয়ে সেই গাধার পিঠে বসিয়ে দেয় এবং সেই গাধাটিকে নিয়ে হরিদেববাবু হাঁটতে হাঁটতে মেলার উদ্দেশ্যে রওনা দেয়। মেলার দিকে যেতে যেতে হরিদেববাবু লক্ষ্য করে কিছু লোক তাদের দিকে তাকিয়ে কিছু কথা বলছে। হরিদেববাবু শুনতে পান সে সমস্ত লোক আলোচনা করছে, এ কি যুগ পড়ল, ছেলে গাধার পিঠে চড়ে যাচ্ছে কিন্তু তার বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, এ কীরকম ছেলে যে তার বাবাকে হাঁটাচ্ছে। হরিদেববাবু বুঝতে পারল। হরিদেববাবু ভাবল লোকগুলো তো ঠিকই বলছে। তখন হরিদেববাবু সেই গাধার পিঠ থেকে সেই বাচ্চাটিকে নামিয়ে বাচ্চাটিকে হাঁটতে বলল এবং হরিদেববাবু সেই গাধার পিঠে চড়ে বসলো। তারপর হাঁটতে হাঁটতে একটি পুকুর পাড় এলো। সেই পুকুর পাড়ে কিছু লোক বসেছিল। তারা হরিদেববাবুর দিকে তাকিয়ে আলোচনা করছিল ওই গাধাটির উপরে কি করে বসে আছে, কারণ গাধাটি তো অনেক বৃদ্ধ মনে হচ্ছে। হরিদেববাবু সেটা শুনতে পায় এবং হরিদেববাবু তখন ভাবে, না ঠিকই তো বলছে, আমার গাধাটা তো অনেক বয়স্ক হয়ে গেছে, এই গাধাটার পিঠের ওপর কেন আমি চেপে বসবো? তারপর হরিদেববাবু তার ছেলেকে বলল, শোন, তুই একবার পাশে দেখ তো, যদি দুটো দড়ি পাস আর একটা লাঠি, ওটা আমার জন্য নিয়ে আয়। তারপর গাধাটিকে শুয়ে তার সামনের দুটো পা এবং পিছনের দুটো পা বেঁধে দিল এবং বেঁধে দেওয়ার পর ওই গাধাটিকে হরিদেববাবু নিজের কাঁধের ওপরে বসালো এবং হরিদেববাবু সেই গাধাটিকে নিজের কাঁধের ওপর বসিয়ে তার ছেলের সাথে চলতে লাগলো সেই মেলার দিকে। সেই গ্রামে পৌঁছাতে গেলে একটি খাল পেরোতে হয়, আর সেই খালটি ছিল বাঁশের তৈরি করা। সেই খালের উপর দিয়ে যখন যাচ্ছিল তখন সেই গাধাটি এমন ঝটকানি দিচ্ছিল, অর্থাৎ গাধাটি তার চারটে পা খোলার জন্য অনেক চেষ্টা করছিল এবং সেই সময় হরিদেববাবু তাল সামলাতে না পেরে সেই গাধাটি কোনো প্রকারে ব্রিজ থেকে পড়ে যায় ওই ব্রিজের তলায় থাকা নদীর মধ্যে, এবং নদীর মধ্যে পড়ে যাওয়ার পর গাধাটি ওখানেই প্রাণ হারায়। হরিদেববাবু মাথায় হাত দিয়ে বসে থাকে। হরিদেববাবু ভাবতে থাকে যে তার কত কিছু পরিকল্পনা ছিল যে গাধাটিকে বেচে কিছু পয়সা ঘরের জন্য নিয়ে আসবে, সেই পয়সা তো দূরে থাক, সে গাধাটিকেই মেরে ফেলল। তারপর হরিদেববাবু তার ছেলেকে নিয়ে শূন্য হাতে ফিরে গেল তার বাড়িতে। বন্ধুরা, নিজের সিদ্ধান্ত নিজে নিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা মনের মধ্যে গেঁথে রাখুন। প্রথমত, লোকের কথা শুনে চললে আমাদের লাভের তুলনায় বেশি ক্ষতিটাই হতে কিন্তু লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, কোনো কোনো ক্ষেত্রে অন্যের কথা শোনা বাদ দিয়ে নিজের মন যেটা বলে এবং নিজের মস্তিষ্কে যেটা সঠিক বলে মনে হয় সেটাকেই গুরুত্ব দেওয়া উচিত। তৃতীয়ত, 10 জন মানুষের 10 রকমের উপদেশ শুনতে গিয়ে আমরা অবশেষে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে অক্ষম হয়ে পড়ি। বন্ধুরা, আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো? যদি আজকের এই ছোট্ট গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আজকের এই ছোট্ট গল্পটি থেকে আপনারা একটু হলেও শিক্ষা পেয়ে থাকেন, যদি আজকের গল্পটি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে এই গল্পটিকে অন্তত একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।